তো গাইস, দাদা বললো আমাদেরকে যে আজকে আম ঝামড়ি খাবো। তো বললো যে আম তো নিয়ে আয়। তো আমি আর আমার একটা ভাই গেলাম। আর আমি যে এতটা কালো হয়ে গেছি ধারণার বাইরে, অসুখ হয়ে গেছে। আর আমার দাদা এখন আম খুঁজছে, ঝামড়িটা ঝুড়ি ঝুড়ি করছে। আর এইদিকে আমার ভাই আর আমার বোন চলে এসলো। আর এদিকে এই ভাইটার আমি গেছিলাম আম তুলতে। তো এখন ওই মরিচ, জিরা এগুলো পিষছে। আর দাদা দেখছে যে পারছে না ভাই, তার মধ্যে দাদা আসলো, তো দিল না দাদাকে। আবার পিষছে, দেখছে যে আর পারছে না, তাই জন্য আবার দাদা নিয়ে নিল। আর পিষা তো হয়ে গেল, তার মধ্যে ঝামিটিতে দিয়ে দিচ্ছে এখন মশলাগুলো। মশলাগুলো দিয়ে ওখানে মাখবে। আর এইদিকে মশলাগুলো দিচ্ছে কেমন করে, মানে চারপাশে। আর এইদিকে কীরকম করছে মুখ চোখ। তো গাইস, আমাদের পিসা হয়ে গেছে। আর দাদা মানে আমি ঝামড়ি মানে প্রথম এই আজকে খেলো, তো দাদার রিয়াকশানটা কীরকমই করলো, আর ভাইও আর কীরকম খাচ্ছে আমাকে দেখায় দেখায়, যেহেতু আমি খাতে পারবো না। দাদা কীরকম আমাকে দেখাচ্ছে, যেহেতু আমি খেতে পারবো না, যেহেতু আমার অসুখ আছে, আমি ওষুধ খাচ্ছি, তাই জন্য। জানি না ভিডিওটা কেমন হয়েছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।